জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো মায়ের নাম করেই আজকে সকাল সকাল ভ্লগটা শুরু করেছি তোমাদের সামনে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো সকালবেলা সব কাজকর্ম সেরে আমি একদম রেডি হয়ে গেছি, রোজকারের মতন যেরকম যেতে হয় ডিউটি সারতে আর কি। তো আজকেও বেরিয়ে পড়ছি ডিউটি সারতে। এখন আজকে আমার অনেক দেরি হয়ে গেছে, সকালবেলায় ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে, তারপর টুকটাক কাজকর্ম ছিল সেগুলো করতে করতেও আজকে আমার লেট হয়ে গেছে। তো বাড়ি আসবো কখন আজকে জানি না। তো তাড়াতাড়ি এখন আমি ডিউটি সারতে বেরিয়ে যাই। আর তোমার দাদাভাই তো ওখানে ওই যে ঘুমিয়ে আছে এখনও, আজকে আর সারা শব্দ নেই। এই আসলাম বাড়িতে, এখন খুব কষ্ট হয়ে গেছে। বাড়ি এসে আগে শাড়িটা চেঞ্জ করে পাখার নিচে শুয়ে পড়েছি। আজকে এমনিতে আমার প্রচুর কষ্ট হয়ে গেছে সত্যি। তোমাদের দাদা ভাই এই যে শুয়ে আছে, আর আমার ছেলে সবাই স্কুল থেকে বাড়ি আসলো। এই যে আমি আসলাম বা ঘরে, ও আসলো, এই যে দুজন একসঙ্গেই আসলাম। আর তোমার দাদা ভাই তো আজকে আর বেরাতে পারেনি। বাবা খুলে এখানে শুয়ে পড়ো শিগগিরই, মানা শিগগিরই আসো, তাড়াতাড়ি আসো। আমার বাবা লক্ষ্মী, পুরো গা ঘেমে গেছে। এসে রে জামা রেখে দাও, আমি এক্ষুনি কেচে দেবো।
জামা ধরো হয়েছিল।
এখানে ওখানে রাখো, আমি একটু বসিয়ে নি বাবা, কষ্ট হয়ে গেছে ভীষণ। আসো আমার সোনা বাবা, আসো আসো, এখানে শিগগিরই শুয়ে পড়ো পাখার নিচে, আসো। আমার কষ্ট হয়ে গেছে বাবা, অনেক কষ্ট হয়ে গেছে, পুরো গা দিয়ে জল বেয়ে বেয়ে পড়ছে।
হুম।
ইস রে বাবা, একটু হাত মুখ ধুলি? হাত মুখ তা তাড়াতাড়ি যাবি স্নান করতে, একটুখানি বিশ্রাম করে চলে যা।
স্নান করতে হবে ওখান থেকে।
আমিও তো স্নান করবো, রান্না বান্না কত কিছু পড়ে রয়েছে, আর ইচ্ছা করে না। সারাদিন খালি কাটতে ইচ্ছে কাটতে মরে যাচ্ছে, আর ভাল লাগে না। হচ্ছে চুপ করে এখন একটু শুয়ে থাকি। প্রত্যেকটা দিন খালি কাজ করো কাজ করো আর কাজ করো, একটা দিনও বিশ্রাম নেই। কেন বাবা? একটু তো শুয়েছিলাম, কাজ দিয়ে বাড়ি এসে আবার শুরু হয়ে গেছে সংসারের কাজ। বাইরের কাজ তো শেষ হলো, এখন সংসারের কাজ শুরু হয়ে গেছে। মানে সারাদিন শুধু কাজ ছাড়া আমাদের জীবনে কিছুই নেই। তো এখন এতগুলো বোতল সব ধোবো, জল ভরবো, আর রান্নাঘরে কি বলবো তোমাদের, রান্না বান্নার জন্য রেডি করে ফেলেছি। এখানে চালটা এখনো ধুইনি, ধুতে সময় পাইনি। আর ওখানে যে তরকারি বসিয়ে দিয়েছি, রান্না করছি। মানে বাড়িতে এসে বসতে পারিনি, মানে দেরি হয়ে যাচ্ছে অনেক। ছেলেটা আবার স্কুল থেকে এসেছে, খুব খিদে পেয়ে গেছে বলছে। তো সেই কারণে ঝটাপট উঠেই মানে রান্নাঘরে চলে এসেছি। স্নানও করতে পারিনি যে আগে রান্নাটা সেরে তারপর স্নানটা করব। তো চলো এখন এই কাজগুলো সেরে নি ঝটাপট। ছেলেটা খুব মানে খিদে পেয়েছে তো বলছে আমাকে, মা আমার খুব খিদে পেয়ে গেছে। তো সেই কারণে এখন তাড়াতাড়ি রান্না বান্না সারতে হবে আর কি।
আর তোমার দাদা ভাই তো উঠে স্নান করতে গেছে। এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি কচুর কাঠির তরকারি করেছিলাম, তো সেই কচুর কাঠির তরকারি খেয়ে তোমাদের দাদা ভাই কি বমি করেছিল, দুবার করে বমি করেছে, মানে প্রচুর পরিমাণে বমি হয়েছে। তো শরীরটা এখন বর্তমানে একটু কাহিল আছে আর কি, দুর্বল আছে। মানে বলছি না, যা কিছু খায় সব কিছুই বমি করে বের করে দেয়, আবার মাঝে মাঝে একটু সুস্থ হয়, এইভাবেই মানে মোটামুটি চলছে। তো কৃষ্ণকালী মা যখন আছে আমি সবসময় বিশ্বাস করি মা ঠিক সুস্থ করে দেবে, ভালো করে দেবে আর কি। তো চলো অনেক কথা বললাম তোমাদের সঙ্গে, এখন আমি রান্নাটা সারি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তোমাদের সঙ্গে সারাদিন সত্যি আমার খুব কথা বলতে ইচ্ছা করে, ওই কারণে লোক পায় না তো আমার বাড়িতে, মানে তেমন লোকও নেই কথা বলার জন্য। সারাদিন কাজকর্ম করি, সংসারের কাজ করি, এইভাবেই কাজের পরেই দিনটা আমার কেটে যায়। ওই জন্য তোমাদের সামনে যখন একটু আসি খুব কথা বলতে ইচ্ছা করে আর কি। জীবনের তো সব কিছুই এখন আমার জীবনে মানে এলোমেলো হয়ে গেছে আর কি। চলো অনেক কথা হলো, এখন আমি কাজটা সেরে নিই। পুরো ঘেমে গেছি আজকে, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, আবারও পুরো ঘেমে গেছি। এই সবে রান্না করে উঠলাম, রান্না করতে করতে জলটাও চলে গেছে আমার। তো জল চলে গেছে, বালতি ভরে রেখে দিয়েছি জল, ওই বালতির জল দিয়েই স্নান করব। আর এখন কষ্ট হয়ে গেছে বলে একটু বাইরে এসে বসেছি। আর তোমার দাদা ভাই আমাকে রেখে কদিন ধরেই খেয়ে নিচ্ছে, কেন কি খিদে পেয়ে যাচ্ছে। আর ওই আমি এখন স্নান করব, তারপর একটু ঠাকুর ঘরে যাব, তো সেই কারণে আমার খেতে লেট হবে বলে তোমার দাদা ভাই আগে আগে বসে গেছে খেতে ওইখানে। ছেলে আর আমার জন্য ওয়েট করেনি, তো নিজেই খাওয়া শুরু করে দিয়েছে ওখানে। আমিই বলেছি খেতে যে আমার একটু লেট হবে, তো সেই কারণে খেয়ে নাও তুমি। তো আজকে বেশি কিছু করিনি রান্না, ছুটিতে বাড়ি এসে মানে ভীষণ কষ্ট হয়ে যায়, তো কোনো রকম একটু তরকারি করেছি আর ভাত করেছি, আর কালকের একটু তরকারি আছে সেটা আমি খাবো। ওই মোটামুটি ওই দিয়ে হয়ে যাবে খাওয়া আজকে আমাদের। তো গরম পড়েছে আজকে, সেই গরম, এখন একটু স্নানটা করতে পারলে হয় আর কি। তো চলো আমি স্নানটা এখন করে নিই, আবার ঠাকুর ঘরে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে। তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। দেখো ওই যে ড্রাম ভরে আমি জল রেখে দিয়েছি, সেই জলটা দিয়েই স্নান করব। কি করব আজকে আর রান্না করতে করতে জল পাইনি, জলটাও চলে গেছে। আর রোদও উঠেছে আজকে প্রচুর পরিমাণে আমাদের এখানে। এই স্নান করে আসলাম, স্নান করে ঠাকুর ঘরে গেছিলাম, একটু আহ্নিক করেছি, মায়ের নাম জপ করেছি। এখন দুটো খাবো। আবার আমাদের ফোন এসেছে, বন্ধন অফিস দিয়ে ফোন করেছে, সেখানে আমাদের যেতে হবে আবার এখন। মানে আজকে একটু শুতেও পারবো না, এরকম একটা জীবন আর কি, কি বলবো। একটু খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নেবো, এত কষ্ট করে বাড়িতে এসেছি, তো সেটারও উপায় নেই। এখন আবার ফোন করেছে, সেখানে যেতেই হবে। তো ঝটাপট আমি কটা খেয়ে নিই, আবার আমাকে রেডি হতে হবে। তো আমার ছেলে এখন খাবে না, ও ঘুমিয়ে আছে ওখানে। স্কুল থেকে এসে একটু রুটি ছিল, তো সেই রুটি খেয়েছে বলে এখন আর ভাত খাবে না, সোজা ঘুমিয়ে পড়েছে। অনেক সকালে উঠেছে তো ওই কারণে।
তো চলো আমি এখন কটা ভাত খেয়ে নিই, আবার আমাকে গুছাতে হবে তো। এই সবে ভাত খেয়ে উঠলাম, আর এখন এই যে রেডি হয়ে গেছি শাড়ি পরে। তো এখন যেতে হবে বন্ধন অফিসে, আমাদের ফোন করেছিল একটু লোনের ব্যাপারে যাব আর কি, তো সেই কারণে রেডি হয়েছি। তোমাদের দাদা ভাইও যাবে এখন, মানে গাড়িটা নিয়ে যাবে, নাহলে আমাকে হেঁটে যেতে হবে। হেঁটে যেতে, কারণ হেঁটে গেলে খুব কষ্ট হয়ে যাবে এখন, মানে সারাদিন তো খুব খাটাখাটনির উপরেই গেছে আর কি, আর এখন হেঁটে যেতে পারবো না, অনেকটা দূর তো। তাই তোমাদের দাদা ভাইকে বলেছি আমাকে একটু নিয়ে যেতে, তাই এখন নিয়ে যাচ্ছে। তো তোমাদের দাদা ভাই ওখানে ওই যে রেডি হচ্ছে এখন। তোমাদের দাদা ভাই এখন ড্রেস পরছে, তো আমাকে নিয়ে যাবে বলে ঘুম থেকে টেনে তুলেছি। একটু ঘুমিয়েছিল তো ঘুমোতে পারেনি, কি করব এখন যেতে হবে আমাকে, আমারও খুব কষ্ট হয়ে যাচ্ছে এখন। সবে ভাত খেয়ে উঠলাম, আর ভাত খেয়ে উঠে শরীরটা এমনভাবে ছেড়ে দিয়েছে না, খুব ক্লান্ত লাগছে, তবুও যেতে হচ্ছে সেই বন্ধন অফিসে। এসে দেখি তোমাদের কি বলবো, এত পরিমাণে এখানে ভিড়, সে অনেকক্ষণ ধরে মনে হয় বসে থাকতে হবে এখানে, জানি না কতক্ষণ ধরে বসে থাকতে হবে।
এখানে প্রচুর প্রচুর লাইন আছে, বসে আছি কিন্তু বসে ঘুমিয়ে পড়ে যাচ্ছি, এরকম ঘুম আসছে আমার এখন। দেখো এখানে কতটা লাইন আছে, ওই পাশেও লাইন আছে, তো এত কষ্ট হচ্ছে না এখন কি বলবো তোমাদের আর।
তো দেখলে অফিসের ভিতর কতটা ভিড় হয়েছে, ওখানে প্রচুর লাইন পড়েছে। তো তোমাদের দাদা ভাই আর আমি এখন এই রাস্তায় এসে বসে পড়েছি। তো ওখানে প্রচণ্ড গরম আছে, গরমেও থাকতে পারছি না, তো কি করব, এখন আমাদের ডেকেছে, তো সেখানে যাচ্ছি। আর তোমরা সবাই খুব ভালো থেকো। আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। চলো টাটা, বাই বাই। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ সবাই একটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো সবাই। চলো।